পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। পবিত্র বাইবেল থেকে পত্রপাঠ, যোহন রচিত মঙ্গল সমাচার। যিশু সেই তিনি। এরপর আবার তিনি ফরিসিদের বললেন, আমি এখন চলে যাচ্ছি, আপনারা আমাকে খুঁজবেন, কিন্তু আপনাদের পাপের মধ্যে পড়ে থেকেই মরবেন আপনারা। আমি যেখানে যাচ্ছি আপনারা তো সেখানে যেতেই পারেন না। ওইসব ইহুদি ধর্মনেতা তখন বলাবলি করতে লাগলেন, ও কি আত্মহত্যা করবে নাকি? ও যে বলছে আমি যেখানে যাচ্ছি আপনারা সেখানে যেতেই পারেন না। তখন যিশু তাদের বললেন, আপনারা এই নিম্নলোকের মানুষ আর আমি ঊর্ধ্বলোকের মানুষ। আপনারা এই সংসারের লোক আর আমি তো এই সংসারের কেউই নই। তাই বললাম, আপনাদের পাপের মধ্যে পড়ে থেকেই মরবেন আপনারা। হ্যাঁ, আপনারা যদি এই কথা বিশ্বাস করেন যে আমি সেই তিনি, তাহলে আপনাদের পাপের মধ্যে পড়ে থেকে মরবেন আপনারা। তারা জিজ্ঞেস করলেন, আপনি কে? যিশু উত্তর দিলেন, গোড়া থেকে আপনাদের আমি যা বলে আসছি আমি তাই। আপনাদের বিষয়ে আমার অনেক কিছুই বলবার আর বিচার করবার আছে, কিন্তু যিনি আমাকে পাঠিয়েছেন পরম সত্যবাদী তিনি, আর তার কাছ থেকে আমি যা শুনেছি জগতের মানুষকে আমি সেই কথাই জানিয়ে থাকি। যিশু যে পরম পিতার সম্বন্ধে এই কথা বলছিলেন তারা তারা তা বুঝতে পারলেন না। তখন তিনি তাদের বললেন, আপনারা যখন মানবপুত্রকে উঁচুতে তুলে দেবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে আমি সেই তিনি। আর এইও বুঝবেন যে আমি নিজে থেকে কিছুই করি না, বরং পিতা আমাকে যা শিখিয়েছেন আমি ঠিক তাই বলে থাকি। তিনি আমাকে পাঠিয়েছেন, তিনি আমার সঙ্গে আছেন, তিনি আমাকে একলা রেখে যাননি, কারণ যে সমস্ত